কেউ যদি আপনার চ্যানেলের নামটা মেনশন করে যে আমি দেশি ব্লগ টোয়েন্টি ফোর দেখে আসছি, তখন এই টিভিটাতে ইনস্ট্যান্ট আরো পাঁচ হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
কেউ যদি কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
দুই লাখ টাকা পুরস্কার আছে।
দুই লক্ষ টাকা একেবারে অন ক্যামেরায় অফ ক্যামেরায় সবভাবে আমরা বলে দিই।
ঠিক আছে।
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন। টিভি যখন পারচেস করবেন, টিভির সাথে কিন্তু এ টু জেড যা যা লাগে আমরা সব দিয়ে দিচ্ছি।
জি, আচ্ছা,
ইভেন একজোড়া অরিজিনাল ব্যাটারি পর্যন্ত থাকছে, রিমোটের ব্যাটারি।
মানে রিমোটের ব্যাটারি।
এটা একেবারে একটা প্যাকেট থাকবে ভিতরে, প্যাকেটের মধ্যে আপনার ইউজার ম্যানুয়াল গাইডটা থাকবে, টোটাল কিটটা থাকবে, ক্যাটালগ বুক থাকবে, তারপরে অরিজিনাল টিভির সাথে যে অ্যাডাপ্টারটা অ্যাডাপ্টারটা থাকবে, এসি কর্ডটা থাকবে, ওয়াল হ্যাঙ্গিং করার জন্য ওয়ালের স্ট্যান্ডটা পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা,
আর ডেস্কটপ স্ট্যান্ড অর্থাৎ টেবিল স্ট্যান্ড তো থাকবেই।
টেবিল স্ট্যান্ড
এটা খুবই চমৎকার একটা মডেল এবং বেস্ট সেলিং একটা প্রোডাক্ট পঞ্চান্ন সেগমেন্টের। তো এটা হচ্ছে প্রাইসটা রিজনেবল, তো সবার ক্রয় ক্ষমতার মধ্যে। আপনার প্রিমিয়াম সেগমেন্টের, যেটা রিমোট ছাড়াই টিভিটা চলবে, উইদাউট রিমোট।
রিমোট ছাড়া কিভাবে চলবে এটা?
এটা বিল্টিং ভয়েস আছে।
আচ্ছা, এটা কি ভয়েসের মাধ্যমে? জাস্ট মুখে বলবেন টিভি চলবে?
এক্স্যাক্টলি, আপনি মুখে যা বলবেন টিভি চলবে, অন হবে, অফ হবে, চ্যানেল চেঞ্জ হবে, বা আপনি একটা প্রোগ্রাম বলবেন ওইটা চলে আসবে। দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, জাস্ট অর্ডার করবেন, আমি প্রোডাক্ট পাঠাই দিব, একটা টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না আমরা।
বাহ, দারুণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বছরের একেবারেই শেষ সময়, নতুন বছরের আর হয়তো দুই একদিন বাকি, হয়তো আমি জানি না ভিডিওটা অন ইয়ার হবে হয়তো আগামীকাল বা পরশু, তখন হয়তো আমরা নতুন বছরে পদার্পণ করব।
জি,
তো নতুন বছরের জন্য একদম লেটেস্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি।
আচ্ছা,
তো ভাইয়া আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো মোটামুটি তো অনেক অনেক কালেকশন রয়েছে আপনাদের কাছে, সবগুলাই কি সনি ব্র্যান্ডের?
অনেক কালেকশন ভাইয়া, প্রত্যেকটা মূলত আমরা সনি নিয়েই কাজ করি।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের এই শোরুমটা, জি আমাদের এই শোরুমটা হচ্ছে কি একই ছাদের নিচে আসলে একেবারে সনির এ টু জেড, জিরা থেকে হীরা, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, ওকে,
তো আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের প্রাণকেন্দ্র হচ্ছে general electronics, shop number forty three. এছাড়াও যদি কারো চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে অবশ্যই আমাদের নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তো ভাইয়া চলুন শুরু করি।
আচ্ছা, জি, কত ইঞ্চি থেকে আছে?
আচ্ছা আচ্ছা আপনার ভিউয়ার্সদের জন্য আমরা শুরু করব হচ্ছে ফোরটি থ্রি থেকে।
Forty three,
অনেকে কোশ্চেন করে ভাই বত্রিশ ইঞ্চি টিভিটা কি এখন আর আসে না? না ভাই, এটার আপাতত কোনো প্রোডাকশন নাই, অনেক এক্সপেন্সিভ। বত্রিশ ইঞ্চি টিভিটা এখন আনতে গেলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পড়া যায়। তো পঁয়তাল্লিশ হাজার টাকাটা টাকা দিয়ে বত্রিশ হাজার ইঞ্চি সরি বত্রিশ ইঞ্চি টিভি না নিয়ে আর অল্প কিছু টাকা বইরা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি টিভিটাই নিতে পারে।
তেতাল্লিশ ইঞ্চি, সাইজটাও বড় দেখতে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো তেতাল্লিশের ভাইয়া তিনটা মডেল আমাদের কাছে একেবারে রেডি স্টক আছে এবং প্রত্যেকটা মডেলের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
আচ্ছা, জি,
কোয়ান্টিটি এবং কোয়ালিটি এই দুইটা জিনিস আমরা সব সময় মাথায় রাখি।
তিনটার মধ্যে কোয়ালিটি কেমন হবে কোনটা?
আচ্ছা, আমরা যদি একেবারে স্টার্টিং প্রাইসটা বলি, যেমন তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটা হচ্ছে ফুল এইচডি টিভি, যেটার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি, technology Japan, made in Malaysia.
আচ্ছা,
তো এই যে দেখেন এখানে ব্রাভিয়া কথাটা একেবারে খোদাই করা, সিল করা থাকবে, আর সনির লোগোটা এখানে কোনো আলাদা স্টিকার না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি, ওকে, একদম খোদাই করা।
জি, তো এটা আমরা রাখবো হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে।
আচ্ছা, একান্ন হাজার নয়শো।
এখন অনেকে বলে যে ভাই এখন তো ফোর কে এর যুগ, তো আপনি ফুল এইচডিটা দেখাচ্ছেন। ফুল এইচডিটা যার প্রয়োজন সে নিবে, যাদের ফোর কে দরকার তারা এই যে ফোর কে এর মধ্যে দুইটা মডেল আছে, এই যে হ্যাঁ এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, যেটা হচ্ছে ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের টিভি।
আচ্ছা, এটাও ফোর কে, ওই পাশেরটাও।
এটা আপনারা গুগল, এটাকে গুগল টিভি বলে মূলত, গুগল টিভি, যেটা চিকন বর্ডার আছে।
আচ্ছা, জি,
তো এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকা, একদম four K quality পাচ্ছে।
হ্যাঁ, four K quality hundred percent.
আচ্ছা, একদম Slim কিন্তু।
এই যে ভাইয়া এটার আবার ব্রাভিয়া কথাটা পিছনে লেখা থাকবে, এই যে দেখেন পিছনে খোদাই করা।
জি জি, আচ্ছা, এখানে খোদাই করে দেওয়া।
জি, এটা ছাপ্পান্ন হাজার টাকা একদম।
বিল্ডিং স্পিকার থাকবে এটার সাথে না?
বিল্ট ইন স্পিকার, হ্যাঁ টোয়েন্টি ওয়াটের, এই যে এই পাশে একটা, এই পাশে একটা, একটা রেড সাইড একটা লেফট সাইডে, নিচে নিচে।
আচ্ছা আচ্ছা, এই পাশে রয়েছে।
জি জি।
আচ্ছা,
তো এটার কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল একাত্তর হাজার নয়শো টাকা। হ্যাঁ, তো নতুন বছরের ডিসকাউন্টে পেয়ে যাবেন ছাপ্পান্ন হাজার টাকা।
একাত্তর হাজার নয়শো টাকা, ঠিক আছে।
তারপর ভাইয়া ফর্টি থ্রির একদম লেটেস্ট ভার্সনের একটা টিভি, যেটা সম্পূর্ণ আপনার ন্যানো সেল। এই টিভিটাকে বলা হয় ন্যানো সেল, কোনো বেজেল নাই, zero bezel, hundred percent bezelless এবং খুবই প্রিমিয়াম লুকটা
আচ্ছা, দেখেন বেজেল লেস একদম। জি জি, এটাও কি ফোর কে?
এবং খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। তেতাল্লিশের যে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এটা একটা ফ্ল্যাগশিপ টিভি।
আচ্ছা,
তো এটার মেড ইন হচ্ছে মালয়েশিয়া, এটা গুগল টিভি বলে, অ্যান্ড্রয়েড তো হান্ড্রেড পার্সেন্ট গুগল টিভি।
এগুলো কি অ্যান্ড্রয়েড ভার্সন? Google TV. ঠিক আছে।
তো এই রিমোটটা একটু দাও তো, আমি ভিতর থেকে মডেলটাও দেখাই দিচ্ছি কিভাবে।
আচ্ছা, র্যাম রম কেমন থাকে এগুলো?
আচ্ছা, এইটার র্যাম রোম হচ্ছে আপনার চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে, এই যে আমি একটু ভিতর থেকে মডেলটা দেখাই দিই, যেমন আপনার ভিউয়ার্স অনেকে হয়তো ভিডিওটা দেখবেন, হ্যাঁ ভিডিওটা দেখে কিন্তু অনেকে বলে যে ভাই অরিজিনাল কিভাবে চিনবো।
জি অবশ্যই। অ্যাবাউটে ঢুকে, হ্যাঁ, জি জি,
তো টিভি যেখান থেকেই নেন, আমি অলওয়েজ একটা কথা বলি ভাইয়া, যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকা আপনি নিবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নিবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নিবেন, বাট কারো কথায় কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে নেওয়ার দরকার নাই।
সিদ্ধান্ত আপনার। আচ্ছা,
তো আপনারা কিভাবে চিনে নিবেন, ওই যে হেল্পে হেল্পে গেলাম না, আমি একটু দেখাই দিই।
ঠিক আছে। হেল্পে, আচ্ছা,
এই যে দেখেন হেল্প নামে একটা অপশন আছে, তো হেল্পে ক্লিক করবেন।
জি জি,
হেল্পে ক্লিক করলে এটার আদ্যপান্ত ডিটেল চলে আসবে।
কিউআর কোড আছে,
আপনি কিউআর আছে অবশ্যই মোবাইল থেকে আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন, সেই সুযোগটাও আছে।
স্ক্যান করতে পারবেন। আচ্ছা,
যে কেউ একটা বইলে আরেকটা দিবে, সেটা সম্ভব না। আসলে যারা প্রতারিত হয়, আমি বলবো ফার্স্ট স্টেপে আপনার বোকামির কারণে আপনি প্রতারিত হচ্ছেন, কারণ আপনি যাচাই বাছাই করেন নাই, আপনি আপনার বিবেক মেধা দিয়ে আপনি এটা ই করেন নাই, কম্পেয়ার করেন নাই যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। এই যে দেখেন এখানে সিস্টেম ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে মডেল নাম্বারটা শো করতেছে, K D K D forty three forty three, that means এটা সাইজ।
সিস্টেম ইনফরমেশন আছে। আচ্ছা, model number same to same. আচ্ছা আচ্ছা,
এখন এটা যদি পঞ্চান্ন হইতো এখানে পঞ্চান্ন থাকতো, পঁয়ষট্টি হইলে পঁয়ষট্টি থাকতো।
পঞ্চান্ন থাকবে। ঠিক আছে,
তো যেহেতু এটা আমরা তেতাল্লিশ ইঞ্চি টিভিটা দেখাচ্ছি, তাই সাইজটা আগে দেখাচ্ছে কেডি তেতাল্লিশ এক্স এইট জিরো এল মডেলটা।
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রাখবে হচ্ছে একদম পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এই টিভির সাথে কি কি থাকবে মূলত?
আচ্ছা, টিভির এটা একটা দারুণ একটা পয়েন্ট মনে করাই দিয়েছেন ভাইয়া, thank you আপনাকে। টিভি যখন পারচেস করবেন, টিভির সাথে কিন্তু এ টু জেড যা যা লাগে আমরা সব দিয়ে দিচ্ছি।
জি, আচ্ছা,
ইভেন একজোড়া অরিজিনাল ব্যাটারি পর্যন্ত থাকছে, রিমোটের ব্যাটারি।
মানে রিমোটের ব্যাটারি থাকবে।
এটা একেবারে একটা প্যাকেট থাকবে ভিতরে, প্যাকেটের মধ্যে আপনার ইউজার ম্যানুয়াল গাইডটা থাকবে, টোটাল কিটটা থাকবে, ক্যাটালগ বুক থাকবে, তারপরে অরিজিনাল টিভির সাথে যে অ্যাডাপ্টারটা অ্যাডাপ্টারটা থাকবে, এসি কর্ডটা থাকবে, ওয়াল হ্যাঙ্গিং করার জন্য ওয়ালের স্ট্যান্ডটা পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি।
জি জি, আচ্ছা, জি, ওকে, আচ্ছা,
আর ডেস্কটপ স্ট্যান্ড অর্থাৎ টেবিল স্ট্যান্ড তো থাকবেই থাকবেই।
টেবিল স্ট্যান্ড তো সাথে থাকবে। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
আচ্ছা, প্রত্যেকটা টিভিতে, এটাও খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, প্রত্যেকটা টিভিতে আফটার সেল সার্ভিস হিসেবে টু ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের থাকবে,
আর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে বারো বছর। তো যখনই আপনারা টিভি কিনবেন অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন।
বারো বছর।
আর যেখান থেকেই টিভি নেন, হয়তো এই মডেলের টিভিটা আপনাকে কেউ যদি এক্সাম্পল পঁয়ষট্টি হাজারে অফার করে, তখন আপনি অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন।
আচ্ছা, ঠিক আছে,
কারণ ওয়ারেন্টি কার্ড ছাড়া যদি কেউ কমে অফার করে তাইলে আপনি কিন্তু ঠকে যাচ্ছেন, এই জিনিসটা মাথায় রাখবেন।
ঠিক আছে, ও আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখবো?
আচ্ছা, এরপর হচ্ছে এরপর হচ্ছে তেতাল্লিশ তো আমরা তিনটা মডেল দেখাইলাম।
জি,
এরপরে আমরা যেই মডেলটা দেখাবো এটা হচ্ছে ফিফটি।
আচ্ছা,
তো ফিফটির মধ্যে যেটা সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা দেখতে পারেন, যেটা full H D hundred percent full H D.
জি, full H D হবে,
তো এটা হচ্ছে স্মার্ট, আপনার নেটফ্লিক্স, ইউটিউব, ইন্টারনেট বিল্ডিং দেওয়া আছে। তো এটা নিতে পারবেন হচ্ছে আপনারা তেষট্টি হাজার টাকায়।
তেষট্টি হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, ওয়াই পঞ্চাশ ইঞ্চি, জি, ওয়াইফাই সার্টিফাইড একটি টিভি, তো তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে,
আর এটার মধ্যে যেটা ফোর কে, that means এই যে তেতাল্লিশ ইঞ্চি ছাপ্পান্ন হাজার টাকা দেখাইলাম, এই এই সেম মডেলের যেটা ফোর কে ওইটা নিতে পারবেন সাতষট্টি হাজার টাকায়।
জি, সাতষট্টি হাজার, ওকে,
তো ভাই আমি তো এটার ভিতরে সফটওয়্যারের মডেলটা দেখাই দিলাম, এরকম প্রত্যেকটা টিভিতে কিন্তু এই সিস্টেমটা আছে।
জি জি, সেম ভাবে আপনি চেক করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি, সঠিক।
এন্ড কিউআর কোড আছে, ওইটাও চেক করতে পারবেন। আচ্ছা,
এরপরে ভাই আমরা চলে যাব হচ্ছে ফিফটি ফাইভ সেগমেন্টে।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি।
তো ফিফটি ফাইভ এর মধ্যে হচ্ছে সবচাইতে বেশি মনে করেন মডেল, কারণ হচ্ছে আমি একটু বলি, ফিফটি ফাইভ এর মধ্যে বাংলাদেশ মার্কেটে সবচাইতে বেশি রানিং একটা সাইজ, সবচেয়ে বেশি চলে এই সাইজটা পঞ্চান্ন ইঞ্চিটা।
আচ্ছা, জি,
তো পঞ্চান্ন ইঞ্চির মধ্যে এই জন্য ভেরিয়েশনটাও বেশি, অনেকগুলা মডেল আছে।
ঠিক আছে।
যেমন এটা অবশ্যই ফোর কে।
এটা কি ফোর কে? ফোর কে হবে।
আমি আপনাকে বলি তেতাল্লিশ থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি পঁচাশি পর্যন্ত প্রত্যেকটাই ফোর কে। জাস্ট আপনার তেতাল্লিশের একটা মডেল ফুল এইচডি আর পঞ্চাশের একটা মডেল ফুল এইচডি। তো পঞ্চান্ন ইঞ্চির মধ্যে সবচাইতে বেশি ভেরিয়েন্ট, যেহেতু এই সাইজটা সবচাইতে বেশি পপুলার, তো পঞ্চান্ন ইঞ্চি আমাদের যেটা স্টার্টিং প্রাইস, মানে যেই প্রাইসটা দিয়ে শুরু হয় পঞ্চান্নর, এইটা এই মডেলটা, এটা খুবই চমৎকার একটা মডেল এবং বেস্ট সেলিং একটা প্রোডাক্ট পঞ্চান্ন সেগমেন্টের।
জি,
তো এটা হচ্ছে প্রাইসটা রিজনেবল, তো সবার ক্রয় ক্ষমতার মধ্যে। তো এটা নিতে পারবেন ডিসকাউন্টে, যেটার আমাদের নিরানব্বই হাজার নয়শো টাকা, বাট নতুন বছরের একটা ডিসকাউন্ট থাকবে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি টিভি পাচ্ছেন।
হ্যাঁ, এটা আমি একটু বিনয়ের সাথেই বলি, আপনার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, অনেকে ভাই ফোন করে আমাদের সাথে প্রাইজের ইস্যুটা নিয়ে একটু বার্গেইন করে, তো এতে কিন্তু ভাই আসলে আমাদের অনেক সময় নষ্ট হয়।
আচ্ছা, জি জি।
আপনারা মেহেরবানি করে দয়া করে কেউ প্রাইজের বিষয়ে কোনো বার্গেইন করবেন না।
আচ্ছা, এটা মূলত ফিক্সড,
এটা ফিক্স প্রাইস, এটা একেবারে জানুয়ারি পর্যন্ত এই প্রাইসটা মোটামুটি ফিক্স থাকবে।
ফিক্সড থাকবে। আচ্ছা,
এরপরে যদি কোনো আপডেট আসে আমরা আবার জানিয়ে দিব। তো প্রাইজের বিষয়ে কেউ কোনো বার্গেইন করবেন না, এটা ফাইনাল প্রাইস আশি হাজার টাকা এই মডেলটা।
ঠিক আছে। আচ্ছা, এরপর
এরপরে যদি কেউ এই মডেলটা নিতে চায় এক্স এইটটি এল, যেটা সম্পূর্ণ বেজেললেস এক্স এইটটি এল, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের, যেটা রিমোট ছাড়াই টিভিটা চলবে, উইদাউট রিমোট, এটা বিল্ট ইন ভয়েস আছে।
জি, রিমোট ছাড়া কিভাবে চলবে এটা? আচ্ছা, এটা কি ভয়েসের মাধ্যমে জাস্ট মুখে বলবেন টিভি চলবে?
এক্স্যাক্টলি, আপনি মুখে যা বলবেন টিভি চলবে, অন হবে, অফ হবে, চ্যানেল চেঞ্জ হবে, বা আপনি একটা প্রোগ্রাম বলবেন ওইটা চলে আসবে।
বাহ, দারুণ।
এই মডেলটা মাত্র এক লাখ টাকা।
আচ্ছা, দেখেন একদম স্লিম একটা পিসি পাচ্ছেন আপনি,
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং এইটার মধ্যেও কিন্তু আরো লেটেস্ট মডেল আছে, যেমন এই যে এটা এস থার্টি, এটা হচ্ছে আপনার ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, যেটা দুই হাজার চব্বিশের একদম একদম লেটেস্ট মডেল, বাংলাদেশের মার্কেটে লেটেস্ট মডেল, মডেল ইয়ার হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর।
একদম লেট। জি,
তো এটা হচ্ছে ব্রাভিয়া থ্রি, এই যে দেখেন স্ক্যানিং করে নিতে পারবেন, হ্যাঁ কিউআর আছে।
কিউআর কোড আছে, মডেল নাম্বার এখানে।
এই যে মডেলটা ভাইয়া কে পঁয়ষট্টি এস থার্টি মডেলটা।
আচ্ছা আচ্ছা
তো এইটার মধ্যে যদি কেউ পঞ্চান্নটা নিতে চায়, পঞ্চান্নটা রাখবো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। হুম, আর কেউ যদি পঁয়ষট্টিটা নিতে চায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন এত সুন্দর টিভিটা, একদম বেজেললেস স্লিম,
এখন এক্স্যাক্টলি এক বর্তমান সময়ের ফ্ল্যাগশিপ টিভি এবং খুবই প্রিমিয়াম,
মানে এগুলা বাসায় থাকলে বাসায় একদম প্রিমিয়াম একটা লুক দিবে।
অসাধারণ একটা গেটআপটা চেঞ্জ হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, আপনারা ফিজিক্যালি আসলে আমি বলি কি, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সটা ভিজিট করেন, যারা টিভি নিবেন ইনশাল্লাহ খালি হাতে ফিরা যেতে হবে না, এতটুকু কনফিডেন্সলি আমি বলতে পারি।
রাইট, জি, ইনশাআল্লাহ, মানে আসলে পছন্দ হবেই হবে।
মাস্ট বি, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
এখন এক লক্ষ পঞ্চাশ হাজার এই টিভিটা কেউ হয়তো এক লাখ পঞ্চান্ন বা ষাটে নিছেন শুরুর দিক দিয়া, তারা হয়তো আজকের ভিডিও দেখে আফসোস আসতে পারে যে গত ভিডিওতে নিলাম গত এক মাস আগে বা পনেরো দিন আগে নিলাম এক লাখ পঞ্চান্ন ষাট দিয়ে, তো ভাইয়া এখন নতুন অফারে আবার এক লাখ পঞ্চাশ করলো, তাইলে কি ঠইকা গেলাম?
আচ্ছা আচ্ছা, আচ্ছা
না ভাই, কোম্পানি যখন আমাদেরকে অফার দেয় আমরাও অফার দেই, তো আপনাদের জন্যই কাজ করি।
ঠিক আছে, এখন দামটা একটু কম আছে।
এক্স্যাক্টলি এখন বর্তমানে এক লাখ পঞ্চাশ হাজার, আর এইটার পঞ্চান্নটা এক লক্ষ পনেরো হাজার।
ঠিক,
এরপরে ভাইয়া পঞ্চান্নর মধ্যে আসলে আমাদের একটু রাশ আওয়ার চলতেছে, তো এরপরে পঞ্চান্নর মধ্যে আরো একটা মডেল আছে এক্স এইট ফাইভ কে, যেটা একশো বিশ হার্জের টিভি, এটা রাখবো হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, দশ হাজার।
এরপর কোনটা? জি জি ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সেম টু সেম, হ্যাঁ বর্ডারলেস এবং বিল্টিং ভয়েস।
কোয়ালিটি কি ওইটার মতোই সেম? আচ্ছা
এখন এই টিভিটাতে আরো একটা স্পেশাল অফার থাকবে, কেউ যদি আপনার চ্যানেলের নামটা মেনশন করে যে আমি দেশি ব্লগ টোয়েন্টি ফোর দেখে আসছি, তখন এই টিভিটাতে ইনস্ট্যান্ট আরো পাঁচ হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট, অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, যেটা এক লাখ দশ হাজার আমি অফার প্রাইসটা বলছিলাম, বাট আপনার চ্যানেল মেনশন করলে এক লাখ পাঁচ হাজার টাকা।
এগুলো কিন্তু সবগুলাই ফোর কে টিভি।
হ্যাঁ, ফোর কে টিভি, বাট নির্দিষ্ট এই মডেলটার উপরে কিন্তু। আবার অনেকে আছে র্যান্ডম যে ভাই আমি ওই চ্যানেল থেকে আসছি, আপনি বলছেন পাঁচ হাজার আরো ব্যাক করবেন, সব মডেলে না, এটা হচ্ছে এই মডেলটার উপরে।
জি জি আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন, পছন্দ হয় স্ক্রিনশট।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, যেহেতু এটার হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপরে কেউ যদি আরো দামি নিতে চায় ওএলইডি সিরিজের, হ্যাঁ যেটা ব্রাভিয়া এক্সআর ওএলইডি সিরিজের টিভি, এটা হচ্ছে কি ভাইয়া খুবই এক্সক্লুসিভ একটা টিভি, সিক্স এম এল যেটার গ্লাসটা ডিসপ্লেটা, এটা হচ্ছে সিক্স এম এল, মোবাইলের চাইতে পাতলা, বিল্টিং ডিসপ্লে, যেটা ডিসপ্লে খোলা যায় না, শুধু ডিসপ্লেটার মধ্যেই টিভিটা।
ওএলইডি। আচ্ছা, এগুলা থেকে স্পেশালিটি কি আছে এটার মধ্যে? এত পাতলা গ্লাস। আচ্ছা,
তো এটা নিতে পারবেন হচ্ছে পঞ্চান্ন ইঞ্চিটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
যেটার মডেল হচ্ছে আপনার A eighty L, A eighty L O L E D T V.
A eighty L.
আর এটার যদি কেউ পঁয়ষট্টিটা নিতে চায়, এটা নিতে পারবেন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি ইঞ্চিটা এ এইটটি এল, সবচাইতে প্রিমিয়াম এবং এই মুহূর্তে সবচাইতে দামি টিভি আমাদের শপে।
আচ্ছা, তিন লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি ইঞ্চি টিভি। আচ্ছা, একদম সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। ঠিক আছে। আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি দেখলাম, এরপর কত ইঞ্চি আছে?
আচ্ছা, পঁয়ষট্টির মধ্যে আরেকটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা টিভি আছে, যেটা আমি একটু স্কিপ করে গেছিলাম শুরুতে, তো এটা একটু আপনার ভিউয়ার্সদের দেখায় দেন, যেটার দাম রাখবো এক লাখ উনত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি টিভি
আচ্ছা, এক লাখ উনত্রিশ হাজার, মানে দামটা তো কম, ওইখানে তিন লাখ কত পঁচাত্তর পঁয়ষট্টি, আর এটা
তিন লাখ পঁয়ষট্টি। আর এটা নিতে পারতেছেন সনি ব্র্যান্ডের টিভি হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুই লক্ষ টাকা পুরস্কার আছে, দুই লক্ষ টাকা একেবারে অন ক্যামেরায় অফ ক্যামেরায় সবভাবে আমরা বলে দিই।
দুই লাখ টাকা পুরস্কার আছে। ঠিক আছে।
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন।
আচ্ছা
আর দেশের রাষ্ট্রের আইনে যেই আপনার শাস্তি হয় ওইটা আমি মাথা পেতে নিব।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা এক লাখ উনত্রিশ হাজার টাকা,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এরপরে পঁচাত্তরটা নিতে পারেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার।
আর আপনার পঁচাত্তরের মধ্যে কেউ যদি এই মডেলটা নেয় এস থার্টি, তাইলে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা ব্রাভিয়া থ্রি এস থার্টি।
জি জি আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আছে পঁচাশি,
পঁচাশি।
পঁচাশি ইঞ্চি, এটা কি সবচেয়ে বড়?
পঁচাশিটা হচ্ছে সবচাইতে বড় ডিসপ্লের টিভি। হ্যাঁ, বড় ডিসপ্লের টিভি।
সবচেয়ে বড় টিভি।
আমাদের কাছে একশো ইঞ্চিও ছিল, বাট এই মুহূর্তে এটা স্টক নাই।
আচ্ছা,
এখন আপনার সবচাইতে বড় পঁচাশি ইঞ্চিটাই আছে, দেওয়া যাবে প্রি অর্ডারের মাধ্যমে দেওয়া যাবে একশো ইঞ্চি।
কেউ নিতে চাইলে তো দেয়া যাবে। ঠিক আছে।
বাট এই মুহূর্তে পঁচাশিটা রেডি স্টক আছে, হিউজ পরিমাণ কালেকশন। আপনার পিছন সাইডটায় সব পঁচাশির, এই স্লটটা পুরাটাই পঁচাশি।
জি জি, এই যে এগুলো সবই পঁচাশি ইঞ্চি।
তো এটা নিতে পারবেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
বাট নতুন বছরের জন্য আপনার ভিডিও দেখে যদি কেউ ওই পঁচাশি ইঞ্চি টিভিটা পারচেস করে, যদি বলে যে দেশি ব্লগ টোয়েন্টি ফোর এর ভিডিওটা দেখে আসছি, এটাতে আরো দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবে, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক্স্যাক্টলি পঁচাশি ইঞ্চি টিভি।
তাহলে কত পড়তেছে? তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই টিভিটা নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যেও কি ওএলইডি হয়?
এবং এটা সবচাইতে লেটেস্ট সিরিজের ওএলইডি সর্বোচ্চ আপনার এই মুহূর্তে পঁয়ষট্টি পর্যন্ত আছে।
ওএলইডি হয় এটার মধ্যে?
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সবচাইতে বড় এবং লেটেস্ট সিরিজটা হচ্ছে এক্স এইট ওয়ান বিএল।
পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলা ঢাকার বাইরে চাইলেও নিতে পারবেন?
সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ আমাদের লোক দিয়ে, বিশেষ করে যারা প্রবাসী কাস্টমার, কারণ আমাদের ম্যাক্সিমাম ক্রেতা কিন্তু প্রবাসী, যারা রেমিটেন্স যোদ্ধা, মাথার ঘাম পায়ে ফেলায় যারা টাকা ইনকাম করে এবং বাংলাদেশের কারেন্সিতে বিশাল ভূমিকা কিন্তু পালন করে।
আচ্ছা, জি জি জি, রাইট,
আমি সব সময় তাদেরকে বীরের খেতাবটা দিয়ে থাকি ভাই। প্রবাসীরা ভিডিওটা দেখবেন, আপনারা যে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট নামাজের সময়টা একটু মাথায় রাখবেন। নামাজের সময় ছাড়া আপনারা ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়ে দিলে আমি রিপ্লাই দিয়ে দিব।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া জাস্ট অর্ডার করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, একটা টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না আমরা।
আচ্ছা ঠিক আছে। আর
জাস্ট আপনারা যাতায়াত খরচটা অ্যাডভান্স করে দিবেন।
ওকে, আর
এছাড়াও যারা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে অন কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন।
জি,
তো অনেকে ভয় পায় কুরিয়ারে নিলে কি কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা, সেটা লাইবিলিটিস আমরা নিব।
রাইট, আচ্ছা ঠিক আছে,
তো আজকে এই পর্যন্তই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবার জন্য দোয়া দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে আপনার ভিউয়ার যারা, সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার হাজির হব। তো শেষ করার আগে আরেকবার লোকেশনটা বলে দেই।
জি অবশ্যই।
এটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, general electronics, Sony ব্রাভিয়ার একটা শোরুম। একই ছাদের নিচে আসলে আপনারা সনির এ টু জেড সব প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।